আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এর আগে বলেছিলাম যে জামাত নির্বাচনে যাবে এবং পূর্ণ পরিস্থিতি নিচ্ছে তারা, এবং ইসলামিক মাইন্ডে জামাত ইসলাম তাদের দলগতভাবে হোক আর জোটগতভাবে হোক তারা মরিয়া। এমনকি বিএনপি যদি নির্বাচনে না যায় তারা কিন্তু যাবে। জামাত ইসলাম অনেক একটি বড় দল। এই যে বিএনপির বাইরে রেখে আওয়ামী লীগের সাথে তাল মিলিয়ে তারা কিন্তু ইরশাদের নির্বাচনে অংশ নিয়েছেন ৮৬-তে। সেই জামাত এবার নিউ ইয়র্কে যুক্তরাষ্ট্রে দেখেন একটা বক্তব্য, ডক্টর তাহের কি বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, পূর্ণ পরিস্থিতি নিচ্ছে জামাত। পরিষ্কার কথা, যেটা ফেব্রুয়ারিতে নির্বাচনে যাবে না এরকম লোকের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সঙ্গে নিউ ইয়র্কে নিয়ে যাবে না। সরাসরি ডক্টর শফিকুর রহমানের বক্তব্য পরিষ্কার হয়ে গেল। কি বলেছেন? জামাত ক্ষমতায় গেলে কারোর দাবি আদায়ের জন্য জনগণকে মাঠে নামতে হবে না। এই যে বক্তব্যটা চমৎকার বক্তব্য। তার মানে এবার তারা খুব সিরিয়াসলি, আগে মনে করেছিল তারা বিরোধী দল হয়ে সন্তুষ্ট, এখন দেখুন বিরোধী দল না, এখন তারা সরাসরি দল হতে চায়। অতএব আমাকে একজন রাজনৈতিক নেতা বলেছেন কালকে রাতে যে 7টা রাজনৈতিক দল নিয়ে তারা বৈঠক করেছেন, এই বৈঠকটাতে কি উঠে আসছে একটা পূর্ণ পরিস্থিতি। এদিকে এনসিপি না, এনসিপিকে বাদ দিয়ে ইসলামিক মাইন্ডের রাজনৈতিক দল গঠন এবং এই দলগুলোর নাম, তাদের নেতাদের নাম, এই বিষয়টা নিয়ে আমি জানার চেষ্টা করছি। কিন্তু আপনাদেরকে আমি সেই কথাই বলবো, তারা কিন্তু সরকার গঠনের জন্য, ক্ষমতায় আসার জন্য একদম পূর্ণ পরিস্থিতি নিচ্ছে, বিভিন্ন কৌশল নিয়ে জামাত এগিয়ে, এই দরকার আছে। এমনকি এইভাবে এই আকারে যেটা বোঝায়, যেমনটা পিআর সিস্টেমে তারা নির্বাচনে যেতে চায়, এই বিষয়টা জামাত পপুলার। জামাতের দাবি হিসেবে যেটা, সেটা হচ্ছে পিআর সিস্টেম, অর্থাৎ এটা শেষ কথা না। পিআরের দাবিটা যদি না মানে তবে জামাত নির্বাচনে যাবে না, এমনটাই হবে। আচ্ছা, একটা জিনিস বোঝেন তো আপনারা, যদি এতটাই সিরিয়াস হতো জামাত পিআরের দাবি, তাহলে কি এরকম সময় তারা কি নিউ ইয়র্কে যেত? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে তার প্রতিপক্ষ তো অন্যতম দুইটা তার সাথেই ছিল, একটা হচ্ছে সরকার, আরেকটি হচ্ছে বিএনপি। এই দুইটার প্রতিপক্ষকে নিয়ে নিউ ইয়র্কে সফরে যায়, তাহলে এটা আপনারা দেখতে পেতেন না? হয়তো না। এটা হলো কৌশল, তাছাড়া অন্য কিছু নয়। তবে এটা ঠিক, আমি যে কথাটাই বলবো যে জামাতকে যদি কেউ খাটো করে দেখে, তার শক্তি সম্পর্কে যদি বলি, তারা সংসদে আগে পাইতো 10-15টা, এখন আরও 10-12টা পাবে, 30-35টা পাবে। এদিকে 15-17 বছরের গ্যাপ, মানুষের মাইন্ডসেটটা পরিবর্তন হয়ে গেছে। দেখে এখন সব হিজাবের সংখ্যা বাড়ছে, হিজাবের সংখ্যা বেড়ে গেছে, এটা ধরে নিতে পারেন ধর্ম চেতনা বাড়ছে। সেই সব মানুষ হচ্ছে জামাতের প্রতীক হিসাবে বিশ্বাস করে, জামাতকে আঁকড়ে ধরে, সেই ব্যাজের ওপর দাঁড়িয়ে কিন্তু তারা ভোট দেবে ইসলাম রক্ষা করার জন্য, সৎ মানুষের শাসন করার জন্য। সুতরাং জামাত একটি বিশাল বড় ফ্যাক্ট, একটি বিশাল বড় দল। দেখুন, সাধারণ মানুষ তো জামাতের প্রতি দুর্বল আছে, আবার একটি সুবিধা আছে, যারা জামাত সমর্থন করে তারা কিন্তু এই বিএনপিকে চেনে, এই আওয়ামী লীগকে চেনে, এই জাতীয় পার্টিকে চেনে, কিন্তু জামাতকে চিনতে বেশ কষ্ট হয়, কষ্টসাধ্য হয়, অনেক পরে চিনতে হয়। কারণ জামাতের আওয়াজ কম দেয়, নীরবে কাজ করে, কৌশলে কাজ করে। এইরকম নীরবের জন্য তারা কোনো ঝুঁকির মধ্যে পড়ে না, তারা ঝুঁকি নিতে চায় না, কিন্তু হুট করে আপনার দাঁড়িপাল্লায় ভোট দেবে। এর সংখ্যা যে কত কেউ জানে না, আপনারা জানেন না। সুতরাং এই যে কথাবার্তাগুলো, এগুলো মানুষের মনের মধ্যে ধরেছে। এই যে জামাত ক্ষমতায় গেলে রাজপথে নামতে হবে না, রাজপথ ছাড়া দাবি তাদের পূরণ হয়ে যাবে, এই কথাগুলো না গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়ে তারা দেখেন আরেকটি কথা বলেছে যে ডক্টর শফিকুর রহমান সাহেব 5 বছরের উন্নয়নের বুলেট ট্রেন চালু করতে না পারলে উন্নয়নের এক্সপ্রেস চালু করা হবে। যতটুকু তাদের পারা সম্ভব তারা পুরোটাই বলছে। জামাত একটা বড় ফ্যাক্ট। এই যে পিআর সিস্টেমের জন্য আন্দোলন, এগুলো কিছু না, জামাত যাবে এবং এই জামাতকে মোকাবেলা করে ক্ষমতায় উঠতে হবে বিএনপিকে, নতুবা বিরোধী দল বসে যেতে হবে। জামাতকে ছোট করে দেখলে হবে না। এই জামাত স্ট্রং শক্তিশালী দল হিসাবে সারা বিশ্বের কাছে প্রমাণিত এখন। এই বিষয়টা নিয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।